অসম্ভব সুন্দর ঘুঘু পাখিগুলো কি সুন্দর ডালে বসে আছে। এগুলো সব অস্ট্রেলিয়ান ঘুঘু, খামারের উদ্দেশ্যে আনা হয়েছে। তো এখানে ঘুঘু আছে, তারপরে লাভবার্ড আছে। এই যে আমার লাভবার্ড দুটো খুব সুন্দর। এখানে বাজিগার আছে। আর সবচেয়ে আকর্ষণীয় হলো আমার ঘুঘু পাখিগুলো। সবগুলো ঘুঘু অসম্ভব সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি আমি। সবগুলো ঘুঘু এরকম ডালে বসে আছে। কি ঘুঘু, ক্যামেরা চাপতেছে কি হলো, চার্জ নাই নাকি?